নির্বাচনের ফলাফলের আগেই আবির খেলার উৎসবে মাতলেন উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। আজ উত্তর মালদায় তৃণমূল কংগ্রেসের জয় উল্লাসের শুধু সময়ের অপেক্ষা। বৃহস্পতিবার এমনটাই দাবি করে দলীয় নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে আগাম বিজয় উল্লাসে মাতলেন উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। এদিন তিনি হবিবপুর ব্লকের বৈদ্যপুর অঞ্চলের দাল্লা এলাকায় গিয়ে প্রথমে দলীয় নেতাকর্মী সমর্থকদের সঙ্গে প্রথমে কুশল বিনিময় করেন। এরপরে তাদের নিয়ে সবুজ আবির খেলে একে অপরকে মুখ মিষ্টি করিয়ে আগাম জয়ের বিজয় উল্লাসে মেতে উঠলেন। মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট, WB news 365।
মাতলেন আপনারা, মানে কিভাবে বিজয় উৎসব করছেন আর কি এখানে?
দেখেন, সবাইকে নমস্কার, আপনাদেরকেও নমস্কার। আজকে আমরা হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস এই জায়গায় আমরা মিলিত হয়েছি। আমরা ভোটে তো আমরা জিতবই, এটা আশাবাদী। তার চাইতে আমরা সব থেকে খুশি যে ভোটের শেষে ক্যান্ডিডেটকে আমরা কাছে পেয়ে এবং ক্যান্ডিডেট যে ভোট শেষ করে চলে গেছেন, তারপরে আর দেখা করছেন না সেরকমটা না, আমরা কেমন আছি কেমন নাই এই সব খোঁজ খবর নিতেই আমাদের হবিবপুর ব্লকে আমাদের ক্যান্ডিডেট এসছিলেন।
বলছি আজকে দেখা গেল আবির খেলা, সবুজ আবির, লাড্ডু বিতরণ, কেন?
লাড্ডু বিতরণ হচ্ছে আমরা হবিবপুর ব্লকে গত লোকসভা নির্বাচনে যেভাবে এখানকার জনগণ বিজেপিকে একটা আশা করে ভোটটা দিয়েছিল এলাকায় উন্নয়ন হবে বলে, সেই উন্নয়নটা কিন্তু বিজেপি নিট ফর জিরো আমাদের হবিবপুর ব্লকের মানুষজন দেখেছে। যার ফলে এইবার লোকসভায় ভোটে আমাদের চোখে পড়েছে, যেটা জনগণ তার পাল্টা জবাব দিয়ে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করে আমাদের প্রসূন ব্যানার্জিকে ভোটটা দিয়েছেন। তাই এখানকার মানুষের যে খুশি আর কি, যে হবিবপুর ব্লক থেকে আমরা তৃণমূল কংগ্রেস আমরা প্রসূন ব্যানার্জিকে ঢেলে ভোট দিয়েছি, দু হাত আশীর্বাদ দিয়ে ভোট করেছি, এখান থেকে আমরা ভোটে জিতব।
বিজয় উৎসব শুরু
ধরে রাখতে পারেন আমরা হবিবপুর ব্লক যেহেতু আমাদের উত্তর মালদা ক্যান্ডিডেট জিতবে, তো আমরা আজ থেকে নয়, ভোট দেওয়ার পরের দিন থেকেই আমরা বিজয় উৎসব বলেই আমরা দিনগুলোকে আমরা এই করছি, শুধুমাত্র ভোটের রেজাল্টের দিনের অপেক্ষায় আছি।
কি? আজকে অনুষ্ঠানও করলেন বিজয় উৎসবের?
হ্যাঁ, আজকে সবাই একে অপরের সব কর্মীগুলো সব মুখ মিষ্টি করে যে আমরা তো জিতবো এরকম একটা কনফিডেন্স নিয়ে আছি।
কি করলেন?
নিজের নিজের বুথে সবাই ভোট করেছে, সবাই ভালো ভোট করেছে বলেই এই আশাবাদী।
আবিরও মাখালেন সবাই সবাইকে।
মানে আজকে থেকে বিজয় উৎসব শুরু।
একদম।
আপনার নাম আর ডেজিগনেশন বলবেন।
আমি কৃষ্ণ মুর্মু, হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।